এক্সক্লুসিভ নিউজ নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি এবং যেই খবরটা আপনাদেরকে আমি এই মুহূর্তে দিতে যাচ্ছি, যে আওয়াজ আমার কাছে রয়েছে, বাংলাদেশের বিভিন্ন লেভেলের জার্নালিস্টরা যে খবরটা পেয়েছে এবং দিয়েছে, তাতে মঞ্জুরুল ইসলাম মঞ্জু বাংলাদেশের নারী ক্রিকেট দলকে অ্যাবিউজ করার ক্ষেত্রে, নারী ক্রিকেটারদেরকে বিরক্ত করার ক্ষেত্রে, গায়ে বাজেভাবে স্পর্শ করার ক্ষেত্রে যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই মঞ্জুরুল ইসলাম মঞ্জু কদিন আগে সাক্ষাৎকারে বলেছিলেন, আপনারা সবাই জানেন এগুলো পেইড সাক্ষাৎকার ছিল এবং কোথায় কোথায় গিয়েছিল, কারা কারা নিয়েছিল, সেই খবরটা আপনাদের সবার জানা রয়েছে। বলেছিলেন যে any time he is always ready to come Bangladesh to face the investigating body, right? Manjurul Islam Manju is not coming to Bangladesh, is not coming to Bangladesh. I am saying again, Manjurul Islam Manju বাংলাদেশে আসছেন না, ডিসপাইট বিসিবি হ্যাজ ফর্ম একটা ইনভেস্টিগেশন কমিটি এবং এটাতে আরো দুজন মেম্বারকে অ্যাড করা হয়েছে, সেটা পাঁচ জনের সদস্যের একটা কমিটি হয়েছে এখন পর্যন্ত এবং সেই কমিটিকে সাক্ষ্য দেওয়ার জন্য বা জেরার মুখোমুখি হওয়ার জন্য মঞ্জুরুল ইসলাম মঞ্জু আসছেন না। কখন আপনি আসবেন না, আমি অন্য আলোচনায় আসছি। যখন আপনার বিরুদ্ধে যে অভিযোগ তোলা হয়েছে, যে ভয়াবহ অভিযোগ এসেছে, যে স্পর্শকাতর অভিযোগ এসেছে, সেই অভিযোগের ব্যাপারে আপনার কাছে কনফিডেন্স নেই, সত্যতা রয়েছে। জাহানারা শুরু করেছিলেন, হ্যাপি বলেছেন, রোমানা বলেছেন, কোবরা বলেছেন, অসংখ্য ক্রিকেটার বলেছেন, একজন বলেন নাই যে একজনের সাথে আপনি কোন একটা কারণে মিসকন্ডাক্ট করেছেন বা করেন নাই, আপনাকে সে দেখতে পারে না, যে কারণে আপনার বিরুদ্ধে বললো। অসংখ্য ক্রিকেটার, বাংলাদেশ নারী দলের সাবেক দুজন ক্যাপ্টেন, তারা বলেছেন মঞ্জু এই আকামগুলো করেছে, এই হয়রানিগুলো করেছে, এই শয়তানিগুলো করেছে, এই বদমাইশিগুলো করেছে। এই বদমাইশ বাংলাদেশে যে ইনভেস্টিগেশনের জন্য কমিটি গঠন করা হয়েছে সেখানটায় আসছে না। যে খবর রয়েছে সেই খবরটা হচ্ছে তিনি অলরেডি তার ফ্যামিলিকে, যারা ঢাকায় অবস্থান করছিলেন, তাদেরকে কিভাবে চায়না নিয়ে যাওয়া যায় সেই প্রসেস করেছেন, and they are on the way to China. Manjurul Islam Manju is not coming to Bangladesh to face. Really এই খবরটা এখন পর্যন্ত আমার কাছে রয়েছে এবং এটা যদি হয়, কাইন্ড অফ এটা প্রমাণ হয়ে গেল বাংলাদেশ ক্রিকেট বোর্ড স্টিল, যেই ক্রিকেট বোর্ডের চৌহদ্দিতে দাঁড়িয়ে আমি ভিডিও করছি, যেই ক্রিকেট বোর্ডের চৌহদ্দিতে গতকাল আমরা প্রায় একশো জন সাংবাদিক এই যৌন নিপীড়নের এগেনস্টে অবস্থান নিয়েছিলাম। আরো বড় পরিসরে আসছে, সবকিছুই আসবে, সেভেন্টিন্থ নভেম্বর হোপফুলি সবকিছুই আসবে। সেই ক্রিকেট বোর্ডের চৌহদ্দির দায়িত্বে যিনি, চৌকিদারের দায়িত্বে যিনি, গেটম্যানের দায়িত্বে যিনি, সবকিছু যিনি দেখভাল করবেন, অভিভাবকের দায়িত্বে যিনি, আমিনুল ইসলাম বুলবুল, তার কলিগ নাজমুল আবেদিন ফাহিমের এগেনস্টে অনৈতিক সম্পর্কের বিনিময়ে প্লেয়ারদেরকে সুযোগ করে দেয়ার যে চিঠি মিনিস্ট্রি ফরওয়ার্ড করেছিল, মিনিস্ট্রি একদমই গুরুত্বপূর্ণ কাজ করেছে। বিসিবির এগেনস্টে, বিসিবির ভাইস প্রেসিডেন্টের এগেনস্টে অভিযোগ, সেটা বিসিবি ইনভেস্টিগেট করুক। সেই চিঠি দু মাস ধরে লুকিয়ে রেখেছিলেন রিয়াসাদ আজিম, সেটাকে সূর্যের আলো দেখানোর আগ পর্যন্ত কেউ দেখে নাই। সেই বিসিবির প্রেসিডেন্টের ঘনিষ্ঠ একদিকে যেমন নাজমুল আবেদিন ফাহিম, সেটা বুলবুল ভাই প্রমাণ করে দিয়েছেন, বুলবুল ভাই প্রমাণ করে দিয়েছেন সেই চিঠি লুকিয়ে যে আলটিমেটলি তার উদ্দেশ্যটা কি। তিনি বাংলাদেশ নারী ক্রিকেট দলের ক্রিকেটারদের অভিভাবক না, প্রেসিডেন্টও না। তিনি প্রেসিডেন্ট হচ্ছেন কাদের? যারা হচ্ছে তার কলিগ, যাদের সাথে তিনি শেরাটনের বিফ বিরিয়ানি খান একসাথে ওই প্রেসিডেন্স বক্সে বসে, যারা গাড়িতে চড়েন, এসিতে বসেন, এবং যারা নির্যাতক, অভিযুক্ত নির্যাতনে, তারা হচ্ছে তার কনসার্ন, not those cricketers যারা গ্রাম থেকে এসেছে, যারা কৃষকের মেয়ে, যার বাবা ফসল ফলায়, সেই দামটা হয়তো ঠিকভাবে পায় না, সেটা দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই খান আমাদের বুলবুল ভাই এবং নাজমুল আবেদিন ফাহিমরা। সেই মানুষগুলো তাদের কনসার্ন না, কারণ দেখতে তারা ভালো না, তারা গ্রাম থেকে উঠে এসেছে। আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশের ক্রিকেটে প্রেমে পড়ে গিয়েছেন, তিনি কথা বলেছেন। এবার একটা ছবি দেখাবো, এবার একটা ছবি দেখাবো, দেখুন যে তার প্রেমটা আসলে কোন জায়গায়। দু হাজার চোদ্দ সালের ছবি, মঞ্জুরুল ইসলাম মঞ্জু, সেই লোক যার বিরুদ্ধে এতগুলো ন্যাশনাল ক্রিকেটারের ভয়াবহ ক্লেম এবং যিনি বাংলাদেশে আসবেন না, আসবেন না। তার সাথে বুলবুল এসএসসির দায়িত্বে যখন বুলবুল গিয়েছিলেন, একটু মনোযোগ দিয়ে শুনুন যে কোনো কমেন্ট করার আগে, মঞ্জুকেও সেখানে তিনি নিয়ে যান। মঞ্জু বুলবুলের ওখানটায় ডেপুটি হিসেবে কাজ করেছিল বড় সময়, ডেভেলপমেন্ট ম্যানেজারের ভূমিকা, অফিসারের ভূমিকায় আমিনুল ইসলাম বুলবুল ছিলেন। পরবর্তীতে আমিনুল ইসলাম বুলবুল আইসিসিতে চলে যান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দায়িত্ব পান। ইন বিটুইন টাইমে আমরা দেখেছিলাম যে তিনি চায়না ক্রিকেট বোর্ডের সাথে কাজ করেছিলেন, কোচিং করিয়েছিলেন। মঞ্জু এখন বুলবুল যে ছেড়ে এসেছেন চায়না, সেখানকার কোচ। এর আগে বুলবুল যখন এসএসসিতে গিয়েছিলেন, মঞ্জু তখন সেখানে চাকরি করেন। এই যে সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক, এই সম্পর্কের দায় মেটাতে গিয়ে পুরো বাংলাদেশের ইমেজকে, নৈতিকতাকে দেনাগ্রস্ত করে ফেলছেন বিসিবি প্রেসিডেন্ট। এখন পর্যন্ত কোনো আমরা ইন্টারেস্টিংলি কি জানেন, কোনো বিসিবির ইমার্জেন্সি মিটিং দেখি নাই। এত বড় একটা ইস্যু, আপনার ক্রিকেটারদেরকে একজন কোচ, একজন ম্যানেজার, একজন নির্বাচক এভাবে ভয়াবহভাবে নির্যাতন করছে মেন্টালি, ফিজিক্যালি, এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ড ভাবতে পারেন একটা কমিটি গঠন করে নাই প্রপারলি। যেই কমিটি গঠন করা হয়েছে সেই কমিটি নিয়ে প্রশ্ন উঠেছে এ কারণে, কারণ এই কমিটি যেই বোর্ড গঠন করেছে সেই বোর্ড তো বিসিবির আরেক পরিচালকের বিরুদ্ধে অভিযোগের চিঠি লুকিয়ে রেখেছিল। সেটা কিভাবে বাস্তবসম্মত হয়, কনফিডেন্সের জায়গায় সে কিভাবে ক্রিয়েট করে? ভয়ঙ্কর অবস্থা, একটা ইমার্জেন্সি মিটিং হয় না এখন পর্যন্ত। এখন পর্যন্ত এই ইস্যুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা চাটেন, পা চাটেন, সেই বদমাইশদেরকে স্যাক করে নাই, ওএসডি করে নাই। বিকেএসপিতে তাকে পরশুদিন পাঠানো হয়েছে, তাদেরকে পাঠানো হয়েছে। আমার স্যাটেলাইটে সেই ছবিগুলো চলে এসেছে। তারা সেখানে গিয়ে নারীদের শাসান। ক্যাপ্টেন নিগার সুলতানা জ্যোতি জুনিয়র ক্রিকেটারদের মোবাইল চেক করেন, হোয়াটসঅ্যাপে তারা কার সাথে কথা বলেন। Nigar Sultana Jyoti is not the part of N C L, she has been given rest. তিনি কেন বিকেএসপিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নারী উইং আব্দুর রাজ্জাক, যিনি বলেছেন যে আনারা বাংলাদেশের জন্য রেলেভেন্ট না, গুরুত্বপূর্ণ না, বাইরের কেউ, তিনি কি খোঁজ রেখেছেন তার উইংয়ে যে এসব ঘটনা ঘটছে? বাংলাদেশের ক্রিকেটটাকে একদম অযত্নে অবহেলায় নারীদের সাথে যেই ঘৃণ্য কর্মকাণ্ড হয়েছে, এটাকে প্রশ্রয় দিচ্ছে স্বয়ং বিসিবি, স্বয়ং আমিনুল ইসলাম বুলবুল। চিঠি কেন হাইড করেছেন? আপনার বিসিবি কেন ছত্রিশ ঘন্টা পরেও এই ঘটনা ঘটার কোনো স্টেটমেন্ট দিল না? এখন পর্যন্ত কোনো স্টেটমেন্ট পাওয়া যায় নাই, কি কারণে? এটার কোনো ব্যাখ্যা আমরা এখন পর্যন্ত জানি না। যেই ক্রিকেটারদেরকে নিয়ে এই ঘটনা ঘটেছে, যারা ঘটিয়েছে এরা অমানুষ। আমাদের মা, আমাদের সন্তান, আমাদের বোন, সবাই নারী। এদের অ্যাক্টিভিটি দেখে মনে হয় যে এরা পৃথিবীতে কোনো নারীর গর্ভে জন্মগ্রহণ করে নাই, এদের কোনো বোন নাই, এদের কোনো মেয়ে নাই। এদের কর্মকাণ্ড দেখে অন্তত তাই মনে হয়। যদি তা না হতো তাহলে অন্তত যারা অভিযুক্ত কালপ্রিট তাদেরকে বিশেষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা করা হতো, তাদের বেতন তো বন্ধ থাকতো না, বিসিবির চৌহদ্দিতে তারা ঢুকতো না। নাজমুল আবেদিন ফাহিমের মতো একজন পাওয়ারফুল ডিরেক্টরকে আপনি ক্রিকেট বোর্ডে ঢুকতে দেবেন, আবার বলবেন আমরা ইনভেস্টিগেশন করছি, আপনি কমিটি বানাবেন। ছেলে ভুলানো গল্প বলার জায়গা পান না আপনারা। নতুন বাংলাদেশের স্লোগান দেখি কেউ ছাতা নিয়ে দাঁড়িয়েছিল, এটাই ছিল আপনাদের উদ্দেশ্য, এটাই ছিল আপনাদের কর্মকাণ্ড। ক্রিকেটাররা যখন কাঁদেন, মিডিয়ার সামনে আসেন, ক্যামেরার সামনে কাঁদেন, ভাবতে পারেন তাদের বুকে কতটা জমানো কষ্ট। এই নারী ক্রিকেটারদের কয়টা ইন্টারভিউ আপনার লাইফে দেখেছেন? আসেন নাই ভাই। শেষ পর্যন্ত যখন পারে নাই, এই কষ্টের পাহাড় যখন বুককে এমন ভাবে চেপে ধরেছিল শ্বাসটুকু নিতে পারছে না, কেউ স্লিপিং পিল খেয়ে ঘুমান। আমার ইন্টারভিউ করতে গিয়ে আমি পর্যন্ত কেঁদে ফেলেছি, কথা বলতে পারছে না। কেউ স্ট্যাটাস দেন যে এই কথাগুলো বলার পর আজকে অন্তত একটু হলেও ঘুম হবে তার। কেউ কাউকে বারান্দা টপকে এদিক সেদিক যেতে আকাম করতে দেখে ফেলার কারণে কারো কারো ক্যারিয়ার শেষ হয়ে যায়। নিগার সুলতানা জ্যোতি এবং ওই ডেভিড বাবুরা এখনো বিকেএসপিতে বিভিন্ন সময় ইচ্ছা মতো যান, শাসান, মোবাইল চেক করেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করে? কিছুই করে না, সবকিছু মিডিয়ার সৃষ্টি, মিডিয়ার বানানো। এরকম একটা স্টেটমেন্টের অপেক্ষায় আমরা, আপনারা এটা করবেন আমরা জানি। And we all guys are ready to face. এটা পুরো বাংলাদেশের ইস্যু, আপনাদের সন্তান বোন মানা থাকলেও আমাদের আছে। Take care.